নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নেই মোটর সাইকেল কেনার টাকা নেই সেই নেতা ঢাকাই বাড়ি বিদেশে বাড়ি নেতা দেশি বাড়ি হলো বিদেশ ওরা খালি মুখে মুখে বলে আমার সোনার বাংলা আমি তোমাই ভালোবাসি কিন্তু নেতার বাড়ির যা দেখেন কয় হুজুর এই যে টাইস না হুজুর এই যে খাট এটা বহুত ঠিকনেস নিয়ে বিছানার চাদরটা পর্যন্ত বিদেশি জানালা দরজার পর্দা বিদেশি খেতা সিলাই করা সুইটাও বিদেশি

ধান্দা হলো ভাইরাল হওয়া গরিব দুঃখীকে কে দেয় ছবি তোলে পেপার পত্রিকায় চলে যায় আর মনে করে মানব দরদি নেতা নির্বাচন আর আগে কি সুন্দর অভিনয় বলে মা আমার তো মা নাই আপনাদের চেয়ারের মাঝে আমি ওর মা কি নেতা তো না অভিনেতা আজ একজন ছিল কথা বলার আগে কান্দে দিত স্বজন হারানের নেতা অভিনয় কম করো প্রিয় পাবলিক বুঝে গেছে যে এখন নেতারা অভিনয় জানে এই কথা কোন আগামীতে চিন্তা ভাবনা করে কাজ করবেন সৎ যোগ্য ভালো নির্ভীক আল্লাহওয়ালা নামাজি এমন মানুষকে সমাজের নেতা বানাবে যাদের কাছে আমানতের খেয়ানত হবে কি কথা কিলিয়ে না ভেজাল আছে বিলাগাত তাকবীর আল্লাহু আসলে রব বিকাওয়া নাহার রবের উদ্দেশ্যে সলা সাদায় করা লাগবে লোক দেখা নামাজ বলে ভাবে না নেতাখালি নির্বাচনের আগে নামাজ বলে হবে না নির্বাচনের আগে যে কায়দায় মার্কা থাকে যে কয়েকদিন এলাকায় গোনা করে বাকি পাঁচ বছরও যদি এইভাবে এলাকায় আসা যাওয়া করতো নেতারা ঘোষ চাওয়া লাগতো কিন্তু নির্বাচনের সময় গলি গলি হয় পাস করার পরে হুম এখন নেতার সাথে যাই যাই তাই চেপে ধরে ভিক্ষুক হোক ফকির হোক মিসকিন হোক কোন সমস্যা নেই কিন্তু যখন নির্বাচিত হয় কোট পরে ঘুরবি তখন যদি খালি যান টাচ করবে খালি দেখেন ছোট লোক তুমি জানো এটা গুলশান থেকে কেনা উত্তর থেকে কেনা বসুন্ধরা মার্কেট থেকে কেনা এই ছোট লোক আমাকে টাচ করলি কেন আর এখন ওই ছোট লোকের সাথে মিল দিছি কিন্তু পাস করার পরে পাল্টি দেয় জনগণকার সিনিয়র না এখন না দাওয়াত না দিলেও নেতা এসে বসে থাকে কিন্তু নির্বাচিত হওয়ার পরে দাওয়াত দিয়ে খোঁজা মানে কে কয়ে সিঙ্গাপুরে আছে লন্ডনে আছে আফ্রিকার জঙ্গলত গেছে কথা কয় না কে এক এক দেশ ঘুরতে ঘুরতে নেতার পাঁচ বছর দেশ বিদেশ ঘুরতেই মানে আপনার এলাকা আসার সুযোগই পাই ওই নির্বাচনের আগে আসে আর একবার অভিনয় করে আমার আমাকে ভোট দিয়েছেন কিন্তু আমি আসতে পারিনি আমি চার বছর ডায়াবেটিস হাসপাতালে ভর্তি ছিলাম এই অভিনয় করে আর এ আর কইতে কইতে ওরাটা কতবার নিলো আর গেল কিন্তু ওরা কাজ করলো না এ কথা বল বিরক্ত হলে হতে পারে যুবকেরা এমন এক মাহফিল দিছে টেকাই তোলা লাগবে না ওই জন্য খালি দিয়ে যাচ্ছি যে তোমরা টেকা নেব না তাই না এ ভাতিজা রাগ করতেছো তোমরা এগুলো ওয়াজ না এগুলো ওয়াজ সামনেতে বুঝে শুনে পা ফেলা লাগবে টেন্ডারবাজি চাঁদাবাজি এ দেশে চলতে দেয়া হবে না যারা সমাজে দুর্নীতি করবে এদেরকে সমাজের নেতা বানাইলে ওই দুর্নীতির গুনাহের দায় আপনাকে নিতে হবে এটা ভালো করলে সব পারে খারাপ করলে গুনার পার্সেন্টেজ নেওয়ার জন্য রেডি থাকে এই কথা কান ঠিক আছে তাহলে ওই পাঁচ ধরনের নামাজির কথা বুঝতে পারছেন তো এইবার তাহলে ওর মধ্যে আমরা কি আছি এক নাম্বারের মধ্যে আছি ঠিক আছে তো ইনশাআল্লাহ এইবার দুই নাম্বার ওয়ান হাফ ওয়ান হাফ মানে কুরবানি করা নিজের অমিত তো কি কুরবানি করা অহংকারকে কুরবানি করা নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা দেশের জন্য শহীদ আবু সাঈদদের মতো কুরবানি হওয়া মুদ্ধের মতো কুরবানি হওয়া নিজের জানমাল শতগু কুরবানি করতে হবে কার কাছে ধরে বলেন কার জন্য ওয়ান হাফ মানে কুরবানি করা খালি গরু ছাগল জবাই করার নাম কুরবানিা সাতজন একটা গরু ভাগে কিনে সাতজন দড়ি ধরে টানে পিছন থেকে তিনজন ঠেলে এমন দুর্বল গরু সেই গরুর ওপরে বয়স্ক ভাতা ওয়াজি শরীরের সব হাত দেখা যায় এমন দুর্বল গরু জবাই করলে হবে না কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই হজুর বলে এটা জবাই করেন না ভাই কয় হজুর ওপরে হাত দেখে গেলে ভিতরে গোস্ত সেট করা আছে এমন গরু জবাই করবেন এখান থেকে টান দিবেন বিশ্ব রোডে চলে যাবি আবার ছেড়ে দিবেন আপনার ঘরে চলে আসবে স্প্রিং করে গোস্ত সাবে খাবার কোনো উপায় নেই এই শুনে এই এইরকম গাবি জবাই করলে হবে না আল্লাহ বলেন তাসরুর না দিন চমৎকার একটা গাবি জবাই করতে হবে হুষ্ট দেখতে সুন্দর কথা বলেন দেখে না কুরবানি রাজ আপনাদের মসজিদের ইমাম করবে আমি করব না শুধুমাত্র তিনটা জিনিস আপনাদেরকে বলে যায় যারা কুরবানি দেবেন এক নাম্বার নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য ইন্নামাল আমালু বিন নিয়াত প্রত্যেকটা কাজ নিয়তের উপরেই নির্ভরশীল অনেকে বলে ছেলে মেয়ের জন্যই কুরবানি দেয়া লাগবে হজুর না হলে মানুষের বস্তু দিকে তাকা থাকে এই লজ্জা আমি আমার বাচ্চাদের কষ্ট সহ্য হয় অতএব কিস্তি তুলে হলেও আমি দেব কিস্তি তুলে টাকা দিলে কুরবানি অবশ্যই মুক্তি সাহেব হবে না হবে না কথা কর হজুর ফতোয়া দিয়েছে হবে না শুনেন শুনেন আপনি কুরবানি দিবেন আল্লাহর জন্য জবাই করার পরে ছেলে মেয়ে খাবে আজকে স্বজন খাবে গরিব দুঃখী সবাইকে দিয়ে তো খাবে কুরবানি করা মানে কি ত্যাগ করা উৎসর্গ করা স্যাক্রিফাইস করা বিলিয়ে দেয়া বন্টন করা ভোগের নাম কুরবানি নয় ত্যাগের নাম হলো কুরবানি অন্যের মুখে হাসি ফুটানোর নাম হলো কুরবানি কথা বলে ঠিক আছে দুই নাম্বার সুদের টাকা ঘুষের টাকা হারাম টাকা দিয়ে কুরবানি দিলে হবে না আল্লাহ পবিত্র তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন হালাল চনের টাকা দিয়ে কুরবানি দিতে হবে তিন নাম্বার ফাসল লিলি রব্বিকা ওয়ান হার সালাত আদায় করো রবের জন্য কুরবানিও করো রবের জন্য আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো ঠিক এই তিনটা যদি আপনাদের ভিতরে থাকে সহি নিয়ত টাকা হালাল নামাজি হয়ে কোরবানি দিচ্ছেন আপনি যদি বিশ হাজার টাকার একটা ছাগলও দেন দশ হাজার টাকার একটা ভেড়াও দেন ওই ছাগল ভেড়া রক্ত জমিনে পড়ার আগে আরো সে মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে বলুন আল্লাহ বলেন ওয়ালা কি জ্ঞানা লুহু তাকওয়া মিনকু আল্লাহ বলে কয় লাখ টাকার গরু দিলে ওইটা দেখি না আমি দেখি তো অন্তর তোর অন্তরের তাকওয়া দেখি আপনার আমার অন্তরে যেটা আছে আল্লাহ কি কবুল করবেন কথা বলে ঠিকই না আর আপনি কুরবানি দিয়ে ডিজিটাল মিটারে মাপেন কেজি বুদ্ধি কত বলল হিসাব করেন ওরে কশা কথা কয় না হুজুর শরীফ কি আপনারা শুনেন নাকি খারাপ লাগে কুরবানি আল্লাহর জন্য হাজার টাকা কেজি বলল না 600 টাকা পড়লো কত টাকা ভাগ দিয়ে দেখবেন মনে যান থাকে আল্লাহ কবুল করেন জোরে বলেন আমি তিন নাম্বার আয়াত আমার আল্লাহ বলেন ইন্না শানিয়া কাহুয়াল আবতার আল্লাহু আকবার আমার আল্লাহ ডেকে বলে নবী গো যারা আপনাকে লেস কালারের বংশ বলেন আপনি মন খারাপ করবেন না ওই আবুল হাবুদ বা সাই বাবাদের বংশে বাদ দিয়ে কেউ থাকবে না নবী গো আপনার ছেলে সন্তান গুলোকে আমি আল্লাহ পাক শিশুকালে নিয়েছি এই জন্য মনের মধ্যে কষ্ট নেবেন না এই পৃথিবীর জমিন আপনাকে মহা মহাবত করা আপনাকে ভালোবাসার কোটি কোটি রোহানি সন্তান আমি আল্লাহ পাঠাবো যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে বলুন আল্লাহ আকবার নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় তুমি মোনাফিক নবীজির দুশ্মন পুরো পৃথিবীতে সাতশো কোটির ওপরে মানুষ এর মধ্যে দুইশো কোটিরও বেশি মুসলমান আমরা হলাম সবাই নবীজির রুহানি সন্তান আল্লাহ আকবার বলে ফ্রান্সের জালেমেরা নবীজির কাটুম প্রদর্শন করে নাকটা ব্যাখ্যা করে দিয়া মুখে কয়েকটা দাড়ি লাগা বলে ইনি মোহাম্মদ জোরে

नदीको আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী আউসি মারুতিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যাবে না আটলান্টিক মহাসমুদ্রের কিনারায় দাঁড়িয়ে কেউ যদি চামচ সেজা শুরু করে বলেন তো বাজান কি বলবে লোকটা পাগল আটলান্টিক মহাসমুদ্রের পানি হয়তো বা চামচ কোনো না কোনো দিন হয়তোবা বা চামচ দেয় সম্ভব হলে হতেও পারে কিন্তু নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না এর কোনো কুল কিনারা নাই বলুন সুবহানাল্লাহ যে নবীতে সত্যি বছরে জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে জীবনে কখনো তুমি মিথ্যে বলনি তাই তো তোমাই পেতে কাঁদে ভরণি জীবনে কখনো তুমি মিথ্যে বলনি আই তো তোমাই পেতে কাঁদে দে এই ধরুনি জোরে বলেন রাসূল আল্লাহ সেই নবীর আদর্শে এত আমাতে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ বছরের जिंदगीতে একটি মিথ্যা কথা বলেননি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার কেমন মহামানব ছিলেন কি সুপার কোয়ালিটির মহামানব ছিলেন কেমন মানুষ ছিলেন সেই নবীকে অলিদ বিন গালি দিয়ে বলতো অকাত্ত ভাষায় বিশ্ব নবীকে গালি দিত আল্লাহ আয়াত নাজিল করে বলেন উতুল্লিম বাদা জালিকা জানিম নবী গো এই অলিদ বিন মুগিরা আপনাকে গালি দেয় কারণ এ হলো পিতৃ পরিচয়হীন সর সন্তান এর জন্মে ঠিক নাই নবীকে গালি দিবে যারা মাস্টার তারা যার সন্তান তারা ঠিক ওরা মাস্টার কথা বলেন শুনেন দুই মিনিটে কথাটা বলি দিয়ে যায় রাগ করেন নাকি ছেলেরা বৈধ না বৈধ মালিক তার মানে মা বলি বিন মুগিরা বলতেছেন ওবি এত বড় কথা আমার জন্মের ঠিক নাই আপনি থাকেন আমি আমার মায়ের কাছে যাই তার মায়ের নাম ছিল ঝরনা যা বলে মা করবি না কোন তালবাহানা নবী আমাকে বলেছেন উতুলিম বাজা জালিকা জানি আমি নাকি পিতৃপরিজহীন যারা সন্তান আমার নাকি জন্মের ঠিক নাই ওলিদ্দিন মুগিরার মা বয়স হয়ে গেছে দেখে বলে বাবা আমার বয়স হয়ে গেছে মিথ্যা আমি বলবো একবার কবরে চলে গেছে আর মনে মনে ভাবতেছে এত গোপন তথ্য নবী জানলো কেমনে নবী তো জানতেন না নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে অলিম্পিক মুখের আর মা বলতেছে বাবা ব্যবসা বাণিজ্যের কাছে তোর বাবা এতটাই ব্যস্ত থাকে তোর বাবা ব্যবসা সেনে টাকা সেনে কিন্তু তোর মায়ের মন বলছে না সে যে কেন আসে না কিছু ভালো লাগে না এবার আসুক তারে আমি দরজা দেখাবো ভাইরা যখন বিদেশে থাকে দেবররা ভাবির দরজায় স্লোগান দেয় ভাবি ভাইয়া তোমার আমি যে দেবর ভেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মারল সে আমরা তো দেশে আছি কথা বলে ডিজিটাল ভাবি এই কথাগুলো শুনে খুব খুশি হয় এমনও দুষ্ট যাবর আছে মাঝে মাঝে ভাবির ঘরে ঢুকে বলে ভাবি আপনার সিহারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে আপনি যে দুই বাচ্চার মা বোঝায় যায় না কথা কয় না ভাবিও ডিজিটাল ভাবি কথাগুলোকে এনজয় করে ভাবি যদি নেককার হইতো দিনদার হইতো আল্লাহওয়ালা হইতো আল্লাহর ভয় যদি ভাবির অন্তরে থাকতো ভাবি ডেকে বলতো কুল্লিল মুমিনিনা গুদ্দু নামিন আবসারিহিম হে দেব আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই ঘর থেকে বের হয়ে যা মা বোন যারা বাস শুনতেছেন মা দুইটা পুরুষদের হতে দুই কিলোমিটার দূরে থাকবেন একটা দেবর আর একটা দুলে ভাই এরা হলো মৃত্য তুল্য বিষাক্ত সাপের সাইতেও ভয়ঙ্কর এ সমাজ শেষ হয়ে গেছে এই দুইটা পুরুষের দ্বারা মা বোনেরা অনেক নির্যাতনের শিকার হয় কিন্তু কাউরে প্রকাশ করতে পারে না মাঝে মাঝে দেখেন না দেবর কে নিয়ে ভাবি উধাও দুলে ভাইয়ের সাথে শালি ভাইকে গেছে নেটওয়ার্ক খুঁজে পাওয়া যাচ্ছে না আছে না নাই এই সমাজকে সবচেয়ে বড় গ্রাস করছে এই মোবাইল এই মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি হাতে হাতে মোবাইল হাতে হাতে গুনা কথা বলে রাতে আধারে দরজা লাগায়া একা একা কম্বলের ভিতরে ল্যাপের ভিতরে মা যখন নক করে দরজা এর বেলায় ভিতরে এখন আলো চলে বাংলাদেশের স্বাধীনতার পড়ার ভান কর যখন মা চলে যায় আবার মোবাইল অনলাইনে ফ্রি ফায়ার পাবজি বাবজি সাসাজি অনলাইনে জুয়া এ সমাজকে ধ্বংস করে দিছে ইয়া বা আসক্ত কথা বলে না কেন আপনাদের এলাকার ছেলেরা ভালো এরা ইয়া বা খায় না এরা শরবত খায় এলাকায় নেশা করে অভাব নাই একটা সন্তান যদি নিশা করে ওর পরিবারকে ধ্বংস করে দেয় কথা বলেন নিশা দ্রব্য করো না বাবা সরব পান করো না মদে আবার ফেন্সিডিল গাঁজা মাদ এগুলো খাইও না এগুলো মাতলামি করো না আল্লাহ যেন যুব সমাজকে হেদায়ত দান করে যেই মুখে মা সেই মুখে মাদক তোলা যাবে মাদককে না বলুন

মোবাইল কি নষ্ট করছে আমি কি বলবো বলবো রাগ করবেন না মোবাইল আইসে চিঠি বন্ধ হইয়াছে ভোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে ও দেখো ভোলা পানের মন বাদা ফেসবুক এখন ও দেখো ভোলা পানের মন বাদা ফেসবুক এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারা ক্ষণ এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কান্ড ঘটাইছে স্বামী

এই যে পিপার মিডিয়াতে আপনারা না মাঝে মাঝে দেখেন না বিবাহের দাবিতে বরিশালের বিয়ে টাঙ্গাই না কথা এই গ্রামে আসছে ধরে তোমা তোমার বাড়ি কয় বরিশাল তো তুমি হিজুলিতে তখন বলছে গ্রামের বলটু কি করছে কয় মোবাইলে একাধিক বা আমরা আলাপ করেছি স্বামী স্ত্রীর মতো হোটেলে আর কি করছে বলবো না বুঝে নেন এখন তোমার কি দাবি

নারীরা যত ব্যাপার তাই চলাফেরা করবে তত নারীদের সম্মান মর্যাদা নিচুতে চলে নারীরা প্যাকেটে থাকলে কভারে থাকলে আল্লাহর বিধান পর্দাকে মানলে নারীদের মুক্তি নারীদের শান্তি নারীদের সম্মান মর্যাদা বৃদ্ধি হবে তখন পর্দা মেনে চলবে যখন প্যাকেটের ভিতরে জিনিসের আকর্ষণ ভাষণ আগলিরা বোঝে না মানুষের দেখাবার ভাই খুশি হয় এজন্য আল্লাহ বলেন অকরনা ফি উয়তি কুননা ওয়ালা তাবার রজনা রুজালে জাহিলিয়াতিল উলা নারীরা তোমরা ঘরে ভিতর অবস্থান করো খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না নারীরা পর্দায় থাকলে নিরাপদ কোনো কারণে যদি বাইরে যেতে হয় ঢিলা ঢালা বোরকা পরে হাত মুজা পা মুজা লাগাইয়া নারী বাইরে যাবে কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাইরে যেতে পারে না আর যেই নারী একটা জেলা থেকে আরেকটা জেলায় বিবাহের দাবিতে আসে এই নারীর সম্মান মর্যাদা বলে কিছু নাই ওই নারী অচ। কথা কম। কোনো ছেলে তো যায় না তোমরা আসো কেন? তোমরা আসো কেন? এই কথা কেন কে? ঠিক। ঠিক। এক হাতে তালি বাজে। নারীরা সবাই খারাপ তোমরা কি ফেরেশতা তোমরা কিচ্ছু বলছো না ফিডের খাওয়া শোনো তোমার স্ত্রীর সাথে যদি কোন ছেলে পর করে তুমি মাইনে দিবা অনেকে কথা কয় না কি ভালোবাসা শেয়ার করবা নাকি তুমি কি মনে করো এটা ওয়াইফাই লাইন যে আসবে পাসওয়ার্ড দিয়ে দিবা এটা বো আমার পার্সোনাল জিনিস কথা কয় না আপনার বইয়ের সাথে কেউ পর কে প্রেম করে মানবেন মায়ের সাথে বোনের সাথে ফুপুর সাথে খালার সাথে কি কন হুজুর কল্পনাও করিনি এগুলো কি বলেন কি এই ছেলে তোমাকে বলছি যুব তোমাকে বলছি তুমি যে নারীর সাথে বড় প্রেম করতেছো স্বামী আছে সন্তান আছে এর ওর সাথে বড় কে প্রেম করতেছো ওই মহিলাও কারো না কারো মা কারো না কারো বউ কারো না কারো খালা কারো তোমার বোনের সাথে এমনটা করলে মানবা না তোমার বইয়ের সাথে করলে মানবা না তাহলে ওই নারী তো কারো না কারো বোন কারো না কারো বোন তাহলে তুমি কেমনে পালনেছ